সকাল নটা থেকেই ফুরফুরা হাই মাদ্রাসার নির্বাচন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত চলছে। ভোটাররা তারা ভোট দিতে আসছে এবং এই নির্বাচন প্রক্রিয়াকে কেন্দ্র করে একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে ফুরফুরা হাই মাদ্রাসা চত্বর তথা গোটা ফুরফুরা শরীফকে। কেননা গত পঞ্চায়েত নির্বাচনের যে বোর্ড গঠনকে কেন্দ্র করে ফুরফুরা শরীফের পঞ্চায়েতের বোর্ড গঠনকে কেন্দ্র করে লাগামহীন হিংসা দেখেছিল ফুরফুরাবাসী তথা প্রশাসনকেও কিন্তু ঝক্কি পোহাতে হয়েছিল, যে কারণেই কিন্তু এবার নিরাপত্তার চাদরে একেবারে মুড়ে দেওয়া হয়েছে ফুরফুরা যে হাই মাদ্রাসার নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে হাই মাদ্রাসা চত্বর থেকে শুরু করে ফুরফুরা শরীফ সমগ্রটাই কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে মাদ্রাসায়। গেটে যে গেটে ঢোকার মুখেই কিন্তু নিরাপত্তার আটোসাটো, কেননা প্রথমেই যে সমস্ত ভোটাররা আসছে, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যারা ভোটাররা আসছে তাদের পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে, তাদের পরিচয়পত্র কিন্তু যাচাই করেই তারপরেই ভিতরে যাওয়ার কিন্তু অনুমতি দেওয়া হচ্ছে। পাশাপাশি জেলা পুলিশের উচ্চপদস্থ বেশ কয়েকজন আধিকারিক, যেমন অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে ডিএসপি, তারাও কিন্তু ঘটনাস্থলে রয়েছে। তারা লাগাতার কিন্তু টহল দিচ্ছেন এলাকায় যাতে কোনো রকম অশান্তি না ঘটে। এবং যেটা জানা যাচ্ছে যে চারটে পর্যন্ত এই ভোটদান প্রক্রিয়া চলবে এবং সকাল নটা থেকে শুরু হয়েছে, বিকাল চারটে পর্যন্ত এই ভোটদান প্রক্রিয়া চলবে। এবং আমি দেখানোর চেষ্টা করবো মাদ্রাসার ভিতরের ভিতরের চত্বরটা, প্রচুর পরিমাণে পুলিশ কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে দেখছে। এবং হাইকোর্টের নির্দেশ ছিল, বেশ বেশ অভিযোগ ছিল বেশ কিছুদিন ধরেই কিন্তু ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা পরিচালন কমিটির যে ভোট, সেই ভোট কিন্তু স্থগিত করে রাখা হয়েছে কোনো রাজনৈতিক হস্তক্ষেপে, এমন কিন্তু অভিযোগ ছিল। এবং তারপরেই হাইকোর্টের জনস্বার্থ মামলা হয় এবং হাইকোর্টের নির্দেশ মতো একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এমনটাই কিন্তু হাইকোর্টের নির্দেশ ছিল। এবং যার পরেই কিন্তু আজ তড়িঘড়ি একেবারে সেই ভোটদান প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এবং এই ফুরফুরা হাই মাদ্রাসা পরিচালন কমিটির ছটি পদ রয়েছে, ছটি স্থায়ী সদস্য পদ রয়েছে এবং সেই ছটি স্থায়ী সদস্য পদেই কিন্তু নির্বাচন চলছে। একদিকে যেমন আইএসএফ কংগ্রেস তারা জোট জোট করে প্রার্থী দিয়েছে, অন্যদিকে তৃণমূল তারা এককভাবে কিন্তু প্রার্থী দিয়েছে। দুজনেরই লড়াই চলছে, আইএসএফ সিপিএমের জোট প্রার্থী এবং পাশাপাশি তৃণমূলের প্রার্থী। এবং অশান্তির আশঙ্কা করেই কিন্তু এই এত পরিমাণে পুলিশ কিন্তু ফুরফুরা শরীফে মোতায়েন করা হয়েছে। বিকেল চারটের মধ্যেই কিন্তু এই ভোটদান প্রক্রিয়া শেষ হবে, যেটা জানতে পারছি। সেদিকেই কিন্তু আমাদের নজর থাকবে। দেখতে থাকুন Howrah today. Press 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 round দিচ্ছে। হ্যাঁ, বাস, আর ঢোকার দরকার নেই।